নজর রাখবো পরবর্তী সংবাদে। ইতিমধ্যে ইঞ্জিনিয়ার নিয়োগ সংক্রান্ত পরীক্ষার রায় প্রদান করল উচ্চ আদালত। আগামীকাল অর্থাৎ 3 মে ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিস নিয়োগ প্রক্রিয়ার মেইন পরীক্ষা আপাতত স্থগিত রাখার নির্দেশ উচ্চ আদালতের। পাশাপাশি প্রিলিমিনারি পরীক্ষার ফাইনাল আনসার পুনরায় প্রকাশ করার নির্দেশ দিয়েছে উচ্চ আদালত। আইনজীবী শঙ্কর লোধ কথা জানিয়েছেন। TPSC পরিচালিত ইঞ্জিনিয়ারিং যে সার্ভিস নিয়োগ পরীক্ষা, তার মেন পরীক্ষা আপাতত স্থগিত রাখা হয়েছে, সেই নির্দেশ উঠে আসছে উচ্চ আদালতের পক্ষ থেকে। এই প্রসঙ্গে আইনজীবী শঙ্কর লোধ কি জানিয়েছেন শুনুন।
2023-এ ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিসের রিক্রুটমেন্টের জন্য একটা অ্যাডভার্টাইজমেন্ট দেয় for degree engineers and diploma engineers, এবং তার এক্সামিনেশনটা হয়েছিল 8 অক্টোবর 2023-তে। এবার ফাইনাল অ্যান্সার কি যখন বের হয়, ডিগ্রি এবং ডিপ্লোমা বোথ মানে আনসারই দেখা গেল, ফাইনাল অ্যান্সার অনেকগুলো অ্যান্সার ভুল দেওয়া আছে এবং কিছু কিছু কোশ্চেনও ভুল আছে। এই নিয়ে আমরা রিট পিটিশনটা করেছিলাম। এবার শুনানির পর আজকে এটা একটা কনসেন্টেড অর্ডার হয়েছে যে পিটিশনার যে যে প্রশ্নগুলো পয়েন্ট আউট করেছে ভুল আছে বা আনসার কি ভুল আছে, সেগুলো নিয়ে তারা একটা নতুন এক্সপার্ট কমিটি বসাবে TPSC। সেই committee will evaluate those questions and answer script, তারপর তারা ফাইনাল অ্যান্সার কি দেবে। আর আগামীকাল থেকে এটার ফাইনাল এক্সামটা হওয়ার কথা ছিল, মেইন এক্সামটা, এটা এখন পোস্টপোন হয়ে গেছে। এখন যেদিন ফাইনাল অ্যান্সার কি ওরা পাবলিশ করে নতুন রেজাল্ট বার করবে, তখন তারা ডিক্লেয়ার করবে কবে পরীক্ষাটা হবে।
তো কোন মানে কার বিচারপতি
এটা আজকে জাস্টিস অরিন্দম জাস্টিস সাহেবের কাছে উঠেছিল।
কতজনের কমিটির গঠন কথা বলে?
এটা TPSC কে কোনো committee, TPSC will constitute a committee, fresh committee, এবং এই কমিটির মধ্যে পুরনো যেই এক্সপার্ট কমিটি ছিল সেই এক্সপার্ট কমিটি কেউ থাকতে পারবে না, এই অর্ডার করে দিয়েছে।
আজকে মানে আগামীকালকে যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেটা
এটা এখন হবে না, এটা পোস্টপোন্ড হয়ে গেছে এবং হাইকোর্টের অর্ডারের পরে TPSC বোধহয় একটা নোটিফিকেশনও পাবলিশ করে দিয়েছে আগামীকালকে পরীক্ষা হবে না, due to some technical reason TPSC this exam will be postponed এবং নেক্সট ডে TPSC জানাবে, এটাই নোটিফিকেশন হয়েছে।
আপনারা শুনলেন আইনজীবীর বক্তব্য। এই প্রসঙ্গে তিনি যেমনটা জানিয়েছেন, আপাতত স্থগিত রাখা হয়েছে মেন পরীক্ষা। আগামীকাল অর্থাৎ 3 মে ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিস নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষা স্থগিত, পাশাপাশি প্রিলিমিনারি পরীক্ষার ফাইনাল আনসার পুনরায় প্রকাশ করার নির্দেশ উচ্চ আদালতের। আইনজীবী শঙ্কর লোধ কথা জানিয়েছেন। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।